আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করতে এসেছি। তো আমি এখানে রং আর তুলি কিনেছি। তো কত দিয়ে কিনলাম এবং কিনে কি ঠকলাম সেটাই শেয়ার করব। তো এটা কিনে আমি কিছু ঠকে গেছি। তো এই তুলিটাকে আমি কিনেছিলাম দুশো চল্লিশ টাকা করে। তো আপনারা এখানে খেয়াল করুন। তো এই যে তুলিগুলো, তো বেশ কয়েকটা তুলি এখানে শক্ত হয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল যে তুলিগুলো আগে ইউজ করা হয়েছে এবং ইউজ করার পরে এখানে রেখে দেওয়া হয়েছে। দেখুন এগুলো কি শক্ত। এই যে তুলিগুলো খেয়াল করুন, এগুলো দেখুন ধরার সাথে সাথে কিভাবে ঝুরঝুরে হয়ে ছড়ে যাচ্ছে, কিন্তু এই তুলিগুলো দেখুন এগুলো ছড়ছে না। আমি আপনাদেরকে ক্যামেরায় ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন আমি হাত দিয়ে বারবার করে ধরে নড়ানোর চেষ্টা করছি, কিন্তু এগুলো একদম শক্ত কাঠ হয়ে আছে। খেয়াল করুন, আপনারা বুঝতে পারছেন কিনা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। এই বিশেষ করে তিনটা তুলি এতটাই শক্ত হয়েছিল। আর আমি এটার স্মেল শুকে দেখছিলাম, গন্ধ শুকে দেখে বুঝতে পারছিলাম এটাতে রং ইউজ করা হয়েছে। তো অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনলে আমরা অবশ্যই চাই নতুন জিনিসটাই পেতে। আমরা কখনোই পুরনো জিনিস নিতে চাই না। তো অবশ্যই টাকা দিয়ে হক জিনিসটাই যাতে আমরা পাই, সেই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো আপনারা যখন রং তুলি কিনবেন অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আমি যেহেতু নতুন ছিলাম এই জন্য এই জিনিসটা বুঝতে পারিনি। তো পরবর্তীতে তুলি কেনার সময় আমি অবশ্যই এটা খেয়াল করব। তো দেখুন এটাকে আমার টেনে টেনে শক্তভাবে টেনে টেনে আলাদা করা লাগছে। তো আমি নতুন থাকার কারণে হয়তো আমার সাথে দোকানদার এরকমটা করতে পেরেছে। বেশ কয়েকটা তুলি এরকম ছিল। তো আমি দুই তিনটা এমনি অবশ্য অনেক পানি দিয়েই করে ছাড়িয়ে নিয়েছি। তো ভাবলাম এই দুটো রাখি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্যই মূলত আমার ভিডিওটি তৈরি করা, যাতে আমি ঠকেছি কিন্তু আপনারা যাতে না ঠকেন এই জন্য আপনাদেরকে সতর্ক করে দেওয়া। তো অবশ্যই কেনার আগে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর এখানে আমি রঙও কিনেছি। তো এই রঙগুলো কেনার আগেও আপনারা একটা জিনিস খেয়াল করবেন, রঙের বক্সগুলো খুলে বা রঙের কৌটোগুলো খুলে দেখবেন যে রঙটা কি শুকিয়ে গেছে নাকি, এবং রঙের ভিতরে একটা এই যে সাদা একটা প্রলেপ বা একটা ছোট্ট কাগজ থাকে, এটা আছে কিনা। এটা যদি তোলা থাকে তাহলে ভাববেন যে রঙটা ইউজ করা। তো এই জিনিসটা যদি থাকে আটকানো তাহলে ভাববেন যে এটা ইনটেকই। তো এই জিনিসগুলো রং তুলি কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল করে কিনবেন, তাহলে আর আপনারা রং তুলি কিনলে ঠকবেন না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটাই কাজে লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।